তাফসিরুল কোরআন মাহফিলের কারণে আজকে অসংখ্য অগণিত যুবক, পথহারা যুবক পথের সন্ধান পেয়েছে, ঠিক কিনা বলেন? অসংখ্য অগণিত বেনামাজি যারা নামাজ পড়তো না, নামাজ পড়তো না, তারা নামাজের পথে এসেছে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত যুবক যারা মা বাবার কথা শুনতো না, আজকে তারা মা বাবার আনুগত্যশীল হচ্ছে, আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এই কোরআনের ময়দানগুলো, এখান থেকে দ্বীনের আলো, ইসলামের আলো গোটা সমাজে বিস্তারিত হচ্ছে এবং এখান থেকেই কোরআনের নূর গ্রহণ করে বাস্তব জীবনে মানুষ তাদের পথ চলার চেষ্টা করে, বলি আলহামদুলিল্লাহ। আমি মোকদ্দমায় কথাকে না বাড়িয়ে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ফামান আওফা ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সরাসরি আমরা কোরআনে প্রবেশ করলাম। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়। কিসের বিনিময়? মুমিনের জান এবং মাল ক্রয় করেছেন কে? বিনিময় কি? কথা বলেন কি? মুমিনের জান এবং মাল জান্নাতের বিনিময় আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। কেননা মুমিন তারা আল্লাহর পথে সংগ্রাম করে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর পথে সংগ্রাম করে, অতঃপর তারা মারে এবং মরে। কি করে? মারে এবং মরে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যে জান্নাতের ওয়াদা করেছেন, জান এবং মালের বিনিময়ে জান্নাত যাদের তাদেরকে যে দেবেন, এই ওয়াদাটা আল্লাহ তাআলা তাওরাতে করে দিয়েছেন, ইনজিলে তা এই ওয়াদা করেছেন, সর্বোপরি কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা এই ওয়াদা করেছেন। কয়টা কিতাবে?
কয়টা কি?
তাওরাত, ইনজিল এবং কোরআনুল কারীম।
কোরআনুল কারীম।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করছেন, কে আছে আল্লাহর চেয়ে অধিক পরিমাণে ওয়াদা পূর্ণকারী?
প্রশ্ন করছেন, অধিক ওয়াদা পূর্ণকারী, আল্লাহর চেয়ে অধিক
আল্লাহর চেয়ে অধিক ওয়াদা পূর্ণকারী আর কে আছে? সুতরাং হে হে ইমানদারগণ, তোমরা যে আল্লাহর সাথে যে অঙ্গীকার করেছ, জান এবং মালের বিনিময়ে জান্নাতকে তোমরা অর্জন করেছ, এজন্য তোমরা খুশি মনে খুশি হয়ে যাও, তোমরা সন্তুষ্ট হও, আনন্দ প্রকাশ করতে থাকো।
অঙ্গীকার জান এবং মালের বিনিময়ে
সুবহানাল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা জান্নাত চাই কি না?
জান্নাত চাই কি?
কথা বলেন, চাই কি না?
চাই কি?
জান্নাত দিয়ে দিচ্ছেন কে?
দিয়ে দিচ্ছেন কে?
বিনিময় কি?
বিনিময় কি?
জান এবং।
জান এবং।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। আর এটা কতই না হুয়াল ফাউজুল আযীম, মহা সফলতা, মহা বিজয়।
আর এটা কতই না মহা মহাবিজয়, কারণ আপনার
কারণ আপনার যদি জান্নাত অর্জিত হয়ে যায়, এর চেয়ে বড় সফলতা কি আর কিছু হতে পারে?
যায়
কথা বলেন, হতে পারে?
হতে পারে, হতে পারে।
আমরা তো সফলতা মনে করি দুনিয়াতে একটা চাকরি, একটা বাড়ি, একটা গাড়ি, সুন্দর স্ত্রী, কিছু সম্মান, মর্যাদা, নেতৃত্ব, কর্তৃত্ব, এটাই তো সফলতা নাকি?
সফলতা মনে করি দুনিয়াতে একটা চাকরি, বাড়ি, একটা গাড়ি, সুন্দর স্ত্রী, সম্মান, মর্যাদা, নেতৃত্ব, কর্তৃত্ব, এই তো সফলতা নাকি?
কথা কন, এগুলো পরিপূর্ণ সফলতা নয়, বরং পরিপূর্ণ সফলতা হচ্ছে আখেরাতে মুক্তি এবং আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহামূল্যবান জান্নাত অর্জন করা।
কথা কন, কোনো সফলতা নয়, সফলতা হচ্ছে আখেরাতে। আলামিনের
সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাত অর্জন করতে চাই, কথা বলে চাই।
চাই।
রব্বে করিম যেন আমাদের সকলকে তার জান্নাতে গোলাম হিসাবে কবুল করেন।
হিসাবে।